লালমাটির দেশ পুরুলিয়া, পিন্দারে পলাশের মন পালাবো পালাবো মন। আজ 28শে ফেব্রুয়ারি 2014 তারিখ, 3 দিনের ছুটি নিয়ে কোলাহল মুক্ত শান্ত স্নিগ্ধ আবহে বসন্তের সমাগমে চোখ জুড়ানো রক্তিম পলাশ বনের মাঝে নির্জন প্রকৃতিকে উপভোগ করতে বন্ধু তিমিরের সঙ্গে তিমিরের গাড়িতে আবার বেরিয়ে পড়লাম লাল মাটির দেশ অরণ্য সুন্দরী অযোধ্যা পাহাড়ের কোলে। আমাদের সঙ্গে রয়েছে তিমিরের আরেক বন্ধু মিথুন ও তার পরিবার।
আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত তারে। বসন্তের পলাশ নাকি পলাশের বসন্ত? পথের দুধারে মন রাঙানো পলাশ প্রকৃতিতে আগাম বসন্ত বিলাপ। কিছুদিনের মধ্যেই পলাশ বনে প্রবেশ করবে বসন্ত, তারই আগাম বার্তা দিচ্ছে রাস্তার দুধারে ফুটে থাকা পলাশ ফুলগুলো। আরো রক্তিম হয়ে উঠবে পলাশের অরণ্য। পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, ওরে পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, ন্যাংটাই দূরে ঢোল কাটে হে কাটে রে। পথ চলতে চলতে রাস্তার দুধারে ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রামের ঘরগুলো দেখলে মনে হয় এখানে সকলেই যেন একজন শিল্পী। ঘরগুলো যেন শিল্পীর রাঙানো ক্যানভাস। গ্রামের ইতিউতি ছড়িয়ে আছে সৌন্দর্য আর ভাবনার মিশেল। দেওয়ালিতে তো ঘর সাজানো হিড়িক পড়ে যায় জেলার বাসিন্দাদের মধ্যে। গ্রামের দেওয়াল জুড়ে শুধুই ছবি, রং বেরঙের দেওয়াল চিত্র, আর সেই চিত্রে থাকে সমাজ জীবনের ছবি।
গ্রাম বাংলায় অলঙ্করণ প্রথা বহুদিন ধরেই চলে আসছে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং মেদিনীপুরের বৃহত্তম আদিবাসী গোষ্ঠী সাঁওতালদের দেওয়ালেই এইরূপ চিত্র দেখতে পাওয়া যায়। পুরুলিয়ায় এই দেওয়াল চিত্রগুলো সাধারণত কালী পুজোর সময় আঁকা হয়, কারণ এই সময় সাঁওতাল জনজাতির খুব বড় উৎসব বাদনা পরব উৎসব অনুষ্ঠিত হয়। অযোধ্যায় প্রবেশের পূর্বেই আমরা প্রথমেই দেখে নিলাম পাখি পাহাড়, ন্যাচারাল বিউটি অফ পাখি পাহাড়।
পাখি পাহাড় ভারতের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার অবস্থিত একটি মনোরম পাহাড়। পাখি পাহাড় নামের অর্থ স্থানীয় ভাষায় পাখির পাহাড় এবং পাহাড়টি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য পরিচিত। পাখি পাহাড় ভারতের পশ্চিমবঙ্গের পুরী একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। পাহাড়টি পুরুলিয়া শহর থেকে প্রায় 18 কিলোমিটার দূরে অবস্থিত। সড়কপথে এখানে পৌঁছানো যায়। পাহাড়টি প্রায় 900 ফুট উচ্চতায় অবস্থিত এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্য আপনার মনের খিদে মেটানোর মতো একটি উপাদান। গাড়ি পার্কিং করার সঙ্গে সঙ্গে মধ্য বয়স্কা হতদরিদ্র এক স্থানীয় মহিলা গাড়ির কাছে এসে হাজির। উনি নাকি গাইডের কাজ করেন। পাহাড় সংলগ্ন জঙ্গলে কি কি দেখার আছে তথ্য সম্মিলিত একটি ছবির পোস্টার আমাদের দেখালেন। ওনার মতো আরো কয়েকজন মহিলা দেখলাম দূরে বাঁশের মাচায় বসে আছেন, তারাও গাইডের কাজ করেন রোটেশন সিস্টেমে। ভেবেছিলাম গাইড ছাড়াই পরিদর্শন করব, তারপর আমরা মত পাল্টাই। আমাদের কাছে গাইড চার্জ 100 টাকা চাইলেন। আমরা রাজি হয়ে ওনাকে অনুসরণ করলাম। এরপর পাহাড়ের পাদদেশে শালবনে প্রবেশ করি। জঙ্গল থেকে পাহাড়টা ভালো করে দেখা যায় না, গাছের ফাঁক ফোকর দিয়ে পাহাড়টা কিছুটা দৃশ্যমান।
ইনি হলেন আমাদের মহিলা গাইড। দিদি, আপনার নাম কি?
উষারানী মাহাতো।
উষা রানী মাহাতো। ইনি আমাদের গাইড, স্থানীয় গাইড। উনি আমাদের পথ প্রদর্শক, সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছেন। ধন্যবাদ দিদি।
পাহাড়টি সবুজ শালবনে আচ্ছাদিত, বিভিন্ন উদ্ভিদ এবং পানির আবাসস্থল। ভাগ্য প্রসন্ন থাকলে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে দেখা মিলতে পারে পাখি, ময়ূর, হরিণ এবং বন্য শূকরের। আপনি যদি একজন অ্যাডভেঞ্চার প্রিয় হন তাহলে অবশ্যই জায়গাটা একবার পরিদর্শন করবেন।
পাখি পাহাড়ের একটি নিষ্ঠা এবং সংকল্পের গল্প আছে। এই বিশাল সৌন্দর্যের স্থপতি করেন স্যার চিত্ত দে। তার কাছে পাহাড়গুলি শুধুই প্রাণহীন ভৌগোলিক ঘটনা নয়, জীবন্ত প্রাণী যা তাকে শিল্প তৈরিতে অনুপ্রাণিত করে। 3 বছরেরও বেশি সময় অনুসন্ধান করার পরে অবশেষে তিনি পুরুলিয়া জেলার বাঘমুন্ডির অযোধ্যা পাহাড়ের এই একটি পাহাড় বেছে নিয়েছিলেন। গত 3 দশক ধরে এই প্রবীণ শিল্পী পাহাড়ের উপর পাখির চিত্র আঁকছেন, সেই জন্যই নাম হয়েছে পাখি পাহাড়। তিনি যখন পাহাড়ের খোদাইয়ের অনুমতি চেয়ে সরকারের কাছে গিয়েছিলেন তখন তাকে বিদ্রূপ করা হয়েছিল, কিন্তু তিনি তার স্বপ্ন পূরণের লক্ষ্যে অবিচল ছিলেন। চূড়ান্তভাবে বিভিন্ন সরকারি দপ্তরের বিভিন্ন দফায় 1995 সালে তিনি অনুমতি পেয়েছিলেন। চিত্র দে এবং তার দল, যিনি নিছক পাথরের মুখে পাখির প্রায় 65 ছবির মূর্তি গঠন করেছেন। কলকাতার সরকারি আর্ট কলেজের প্রাক্তন ছাত্র চিত্ত দে, তিনি এই জায়গাটিকে বাংলার এবং পার্শ্ববর্তী রাজ্যগুলির থেকে একটি দুর্দান্ত পর্যটন কেন্দ্র হিসাবে রূপান্তরিত করেছেন। তিনি কেবল পর্যটকদের জন্য জায়গাটি সুন্দর করেছেন তা নয়, তিনি এই অঞ্চলে বেকারত্বের সমস্যা নিয়েও ভেবেছেন। অসংখ্য স্থানীয় লোক এখানে কাজে নিযুক্ত এবং তার অধীনে সুখেই কাজ করেন। এই পাহাড়ের ঐতিহাসিক এবং ধর্মীয় তাৎপর্য ছাড়াও পাখি পাহাড় প্রকৃতি প্রেমীদের কাছে একটি চমৎকার স্থান।
সম্মানীয় বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।